নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে রেসিপি শুরু করছি। আজকে করব, দেখো এখানে দুধ নিয়েছি আমি 1.5 কিলো। আজকে 1.5 কিলো দুধের ছানা করবে, মানে পনির তৈরি করব। আমার ছেলে এটাই খেতে ভালোবাসে, তাই ও বলছে মা দুধ দিয়েই আজকে পনির তৈরি করবা। তাই আমি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি দুধ দিয়ে পনির তৈরি করেছি, তো আজকেও আমি দেখাবো দুধ দিয়েই পনির তৈরি করব। একদম ঠিক যেমন দোকানে পনির পাওয়া যায় সেরকমই পনিরটা হবে। তো আমি এখানে 2 কিলো মানে 1.5 কিলো দুধটা বসিয়ে দিয়েছি। এই দেখো ধরে দিয়েছি গ্যাসটা, এখানে জল বসিয়ে দিয়ে চাল ধুয়ে নিয়েছি। আর আজকের বাদ বাকি রেসিপি যা যা হবে দেখো, এখানে শাক কেটে নিয়েছি, এখানে ছোলা নিয়েছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, ছোলা দিয়ে আজকে ঘুগনি করব। দেখো এখানে শাকের জন্য বেগুন, আর এখানে আমরা একটু মূলা টোলা কেটে নিয়েছি, এগুলো দিয়ে একটু চচ্চড়ি করব আর পনিরের রেসিপি করব। দুধটা জাল হতে হতে আমি এই গ্যাসে এগুলো সেদ্ধ করে নিই, কারণ মূলা টুলা সব সেদ্ধ করে আমি জল ফেলে দেবো, কারণ এখন তো ভীষণ গ্যাস হয়ে যায়, তাই একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো। আর এদিকে দুধটা হয়ে তারপরে আমি ভাত করব। ততক্ষণে পনিরটা তো চাপা দিতে হবে একটা ভারী কিছু দিয়ে, তার জন্য আমি আগে দুধটাই মানে পনির করে নিচ্ছি। দুধটা দেখো এখানে ভালো করে জাল করে নিচ্ছি প্রথমে। এখন একটু দেখো বুদবুদি উঠে গেছে, ফুটে গেলে আমি একটু ভালো করে নেড়ে নেড়ে দেবো। এর আগে আমি দেখিয়েছিলাম তেঁতুল দিয়ে বানাতে, আর এবার আমি বানাবো লেবু দিয়ে। দুধ তো ফুটে গেছে ভালো করে, আমি একটু বাটিতে উঠিয়ে নিই। আমার রেসিপিগুলো আজকে আমি দেখিয়ে নিলাম, শুধু আজকে এটাই দেখাবো। দুধটা দেখো ভালো করে ফুটছে। আমি এখন এই যে এক পিস এক পিস করে 4 পিস লেবু নিয়েছি, লেবু চিটকিয়ে দেবো। দেখো অনেক কষ্টের ফলে লেবু দিয়ে অনেক সময় জাল করতে করতে দেখো এতটা দুধের থেকে অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, এখন গিয়ে অনেক বার করে দিতে দিতে এখন তো এই তো ছানাটা হলো। এই দেখো এখন দলা দলা এই যে ছানা হয়ে গেছে। এখন ছেঁকে নেব। এখন গ্যাসটা অফ করে দিই, অফ করে দিলাম। এখন আমি এই যে দেখো ছেঁকে নেব। এই যে ছানা, এই দেখো এখন আমি এটা একটা কাপড় নিয়েছি, কাপড়টার মধ্যে ঢেলে দিচ্ছি। কেচে কুচে দিয়ে দিই। একদম জল বের করে নিয়েছি। এখন আমি এই যে থালার উপরে দেব, আর তার উপরে আমি পাটা দিয়ে চাপা দেব। এই দেখো পনিরটা এই যে এতটা হয়েছে। কতটুকু হয়েছে ওজনে বাবা?
135 গ্রাম।
135 গ্রাম। এখন কেটে নিব চাকু দিয়ে।
দেখো কতটুকু পিস পিস করে কেটে নিচ্ছি। বড় বড় করে দেখো পিসগুলো সুন্দর সাইজ হয়েছে, সুন্দর দারুণ হয়েছে। এতটা হলো। এখন রান্নাঘরে চলো। এতগুলো দুধে দেখো কতটুকু হয়েছে পনির। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। পনিরটা ভাজতে ভাজতে এখানে কাজু আর চার মগজ দিয়ে দিয়েছি, সেগুলো আমি এখন ই করব। পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন লবণটা ভেতরে ঢোকার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম। আরে ডলিস না। পনির ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। লবণ জল দিয়ে চিনি পনিরটা এখানে ভিজিয়ে নিই। একই তেলে এখন আমি আলু দিয়ে দেব। একটা আলু দিয়েছি শুধু, ছেলে ভালোবাসে বলে। এখন আমি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এটাই আমি এখন জলে দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু, কাজু বাটা, কিশমিশ, চার মগজ বাটা, এগুলো সব দিয়ে দিলাম। দেখো, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে একটু কষিয়ে নিলাম মশলা। মশলা দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার পনির যে ভিজিয়ে রেখেছি সেই জলটাই দিয়ে দেবো, পনির শুদ্ধ দিয়ে দেবো, আর জল দেবো না। এটার মধ্যে মিষ্টি দেওয়া আছে। এখন দেখো হয়ে গেছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর এমনি বাচ্চারাও খেতে পারবে ভালো, আর পনির ভাত দিয়েও খেতে পারবে। দেখো বন্ধুরা হয়ে গেছে, একদম পনিরের মতোই হয়েছে। দেখো একদম পনির, আর খেতেও বেশ টেস্ট হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের দিন পরের ভিডিওতে। Tata, bye bye.